আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে তিনি কি চিন্তা করছে এবং তার অতীত বর্তমানের জীবনের গল্প জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ? আচ্ছা বোন, কি নাম আপনার?
জান্নাতি।
জান্নাতি, কত সুন্দর নাম। তো জান্নাতি বোন, এই যে আপনি মানে আমাদের ভিডিওর মাঝে এসেছেন কিসের জন্য?
ভিডিওর মাধ্যমে আইসি ভাই, খুব অভাবে পড়ে, খুব কষ্ট করে ভিডিওর মধ্যে আইসি।
আচ্ছা, কি এমন অভাব আপনার?
আমার ভাই বিয়া হয়েছিল, একটা বাবু আছে, স্বামীকে ছাইড়া গেছে গা। বাবাটা খুব অসুস্থ, বুকের হাড় ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। খুব সংসারে খুব টানাটানি, চলতে পারি না। একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী বসার জন্য, তার জন্য আইসি আর প্রতিবেদনের সামনে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার বিয়ে হয়েছে। আচ্ছা, মানে বোন কত আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আগে হয়েছিল, বিয়া হয়েছিল, তাও দুই বছর হয়েছে।
মানে দুই বছর হয়েছে।
হুম।
আচ্ছা, তো এই যে দুই বছর হয়েছে আপনার বিয়ে হয়েছে, আপনার হাসব্যান্ড আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন হাসব্যান্ড ছেড়ে চলে গেছে, এখন কি করতে চাচ্ছেন এই ভিডিও?
এখন প্রতিবেদনের সামনে আইছিলাম যে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ার শাদী বসতাম। ছোট বাবুর দায়িত্ব নিতে পারবো, একটা বাবু আছে আমার, বাবুর দায়িত্ব নিতে পারবো, তাই বিয়ে শাদী বসতাম।
ও আচ্ছা, মানে ভালো মনের মানুষ চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী মানে হাসব্যান্ড যাওয়ার পরে কারোর সাথে সম্পর্ক হয়নি?
না না।
এখনো হয়নি?
না।
তো আপনি দেখতে তো লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনার হাসব্যান্ড আপনাকে ছেড়ে চলে গেল কেন বোন?
চলে গেল, হাজবেন্ড সেরকম ভালো না, নেশা পানি করতো, খুব অত্যাচার করতো, মারধর করতো, তার জন্য ডিভোর্স দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রতি অনেক অত্যাচার করতো।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার ইচ্ছা ছিল যে লেখাপড়া করবেন?
লেখাপড়া সেরকম করি নাই ভাই, সামান্য কিছু আছে, নাম ঠিকানা জানার মতো।
আচ্ছা আচ্ছা, মানে নাম ঠিকানা জানেন, আপনি লেখাপড়া সেরকম হয়নি।
হ্যাঁ। না।
আচ্ছা, তো এমনি আরবি পড়া জানেন নাকি?
হ্যাঁ, আরবি পড়া।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
আমি বর্তমানে আমার দেশের বাড়ি হয়েছে ময়মনসিংহ, আমি এখানেই থাকি, খাড়া থাকি।
ময়মনসিংহে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে কি কাজ করেন আপনি?
আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম ভাই, এখন মানুষের বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন।
হ্যাঁ।
তো বাসায় কাজ করে কত ইনকাম হয়?
হয় ভাই, কোনো মতন সংসার চলে না ঠিক মতন, তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি কোনো সন্তান হয়নি আপনার?
না, একটা বাবু আছে আমার।
একটা বাবু আছে। বাবু কি ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
আচ্ছা, মেয়ের বয়স কত?
এক বছর।
এক বছর। আচ্ছা আচ্ছা, তো এই এক বছরের মেয়ে নিয়ে তো মাঝে অনেক কষ্টেই আছেন।
কষ্টই আছে ভাই, কষ্ট আছে দেখেই তো প্রতিবেদনের সামনে আছে।
আচ্ছা আচ্ছা, তো বোন আসলে আপনি বিয়ে করবেন সেটা মন থেকে বলেন তো, কারণ
হ্যাঁ, বিয়া বিয়া করার জন্য তো প্রতিবেদনের সামনে আছে ভাই, যে যে একটা ভালো মনের মানুষ হইব, আমার বাবুর দায়িত্ব নিতে পারবো, সারা জীবন আমার পাশে থাকতে পারবো, আমারে ধোকা দিব না, সেরকম একটা ভালো মনের মানুষ পেলে আমি বিয়া করবো।
কারণ আপনার মনের ভিতরে কি আছে আমি জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, ঠিক না?
এটাই তো ভাই।
আচ্ছা, তো আপনার বাস্তব জীবনে মানে বড় থেকে এত বড় হয়েছেন, ছোট থেকে মানে কি কি কষ্ট অনুভূতি?
কষ্ট তো ভাই, যখন বাবা ভালো ছিল তখন তো আল্লাহর রহমতে কোনো কষ্ট হয় নাই, বাবা ইনকাম করছে, কোনো মতন চলে গেছে। কিন্তু বাবাটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কোনো কাজ কাম করতে পারে না, মাও অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না, এখন খুবই কষ্ট হইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হুম। আমার মোবাইল আছে ভাই, একটা বাটাম মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ।
আচ্ছা তো আচ্ছা তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
হ্যাঁ, নাম্বার দেবো।
আচ্ছা, তো নাম্বার দিলে কিন্তু সরাসরি আপনার সাথে কথা বলবে, এখানে আমাদের নাম্বারও থাকে না, অন্য কারোর নাম্বার থাকে না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবে। তার বিয়ে হয়েছিল, তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে গেছে, একটি মেয়ে আছে। জেনে শুনে কেউ যদি তার লাইফ পার্টনার হতে চান সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven six eight double six two zero two six, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven six eight double six two zero two six. হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven six eight double six two zero two six, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
এখন আমি একটা কথাই বলবো ভাই, যে যেই ভাই আমার মোবাইলে ফোন দেবে, আপনাদের কাছে অনুরোধ করি কেউ খারাপ কথা বলবেন না। আমি খুব কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, যে আমার লাইফ পার্টনার হওয়ার চেষ্টা ই করবেন সেই ফোন দিয়ে না, এছাড়া বাকি মানুষের ফোন দেবেন না, আমার ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন।
হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।